নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের বাড়ির সামনে যে মাঠ, সেখানে নিয়ে চলে এসেছি ভিডিও করার জন্য। আর সেখানে ভিডিওতে তোমাদের দেখাবো আজকে ক্ষেত থেকেই সর্ষে ফুল ছিঁড়বো, ছিঁড়ে সেই ফুল দিয়ে সর্ষে ফুলের বড়া। তো চলো, তার জন্য কিন্তু আমি ইট মাটি এগুলো এনে নিয়েছি উনুনটা বানানোর জন্য। আর কিছু দেখো জ্বালানিও কিন্তু জোগাড় করে আমি রেখেছি পাশে। আর এইদিকে আমার দিদির মেয়ে ভিডিওটা ধরছে, অনেক বড় ক্যামেরাম্যান। তো দেখো একটা বসার জন্য জায়গা নিয়ে আসলাম, কারণ সব কিছু রাখতে হবে, বসতে হবে। আর কি কি নিয়ে আসলাম দেখো তোমরা, এর মধ্যে তেল, নুন, হলুদ, কড়াই, খুন্তি, যা যা লাগে আর কি সবই নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা তাহলে শুরু করে দিই আমরা। তো চলো আগে মাঠ থেকে সর্ষে ফুলগুলো ছিঁড়ে আনি। তো দেখো একটা একটা করে সর্ষে ফুলের ওপর থেকে ডগা ছিঁড়ে নিচ্ছি। ছেঁড়াটা কিন্তু উচিত না, কিন্তু তবুও কটা নিচ্ছি। একটু পাটকাঠি এনে নিলাম, জল এনে নিলাম। কি আরে ভিডিও ই করছি। এদিকে দেখো পেঁয়াজটা কুচি কুচি করে নিচ্ছি, লঙ্কাটাকেও কুচি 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 করে নিচ্ছি। চলো ফুলটা ধুয়ে নিই। আরে সাউন্ড, হে ভগবান, কাদের নিয়ে পড়লাম আমি। তো চলো ফুলটাকে ধুয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি। তো তার আগে ফুলটাকে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চালের গুঁড়ো আর একটু আটা, নুন, হলুদ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
লঙ্কা কুচি, পরিমাণ মতো জল দিয়ে বাটারটাকে তৈরি করে নেব। এবার ফুলগুলো দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। আর তোমার দাদা পাশ থেকে কথা বলছে বলে আমি প্রচণ্ড ডিস্টার্ব বোধ করছি বন্ধুরা। চলো এবার ভেজে নেওয়া যাক। উনুনটা ধরিয়ে দিই। উনুনটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। তো চলো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এক এক করে কিন্তু আমি বড়াটা ছাড়তে শুরু করে দিয়েছি। ভিডিওটা একটু আপ ডাউন হয়ে গেছে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বড়াগুলো একটু চ্যাপটা করে দেবো, যাতে ভাজা হলে মচমচ করে আর খেতে বেশি ভালো লাগে। আর এটা ফুলবে, আর এক জায়গায় জড়ো করে দিলে মানে চালের যে গুঁড়োটা আটাটা ওটা জমে যাবে, খেতে ভালো লাগবে না। তোমরাও কিন্তু চাইলে বাড়িতে বন্ধুরা ঠিক এইভাবে ফুলের বড়া ভেজে খেতে পারো। আর যদি এরকম মাঠঘাট সামনে থাকে অবশ্যই ভেজে সেখানে গরম গরম ভাত দিয়ে খাবে, দেখবে দারুণ একটা অনুভূতি হবে।
একে একে কিন্তু আমি বন্ধুরা এইভাবে সব বড়াগুলোকে ভেজে নেব। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো দেখো বড়াগুলো কিন্তু প্রায় ভাজা শেষের দিকে। আজকের মতো ভিডিওটা প্রায় আমি এখানেই শেষ করতে চললাম বন্ধুরা। আর ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর তার আগে একটা কথা বলি, নতুন একটা ভাইরাস কিন্তু আবার হচ্ছে, তো তার থেকে তোমরা যতটা পারবে সাবধানে থাকবে, বাচ্চাদেরও সাবধানে রাখবে। আর যে বড়াগুলো ভেজেছি সেগুলো কিন্তু তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো এই দেখো আমার লাস্ট বড়াগুলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। আর আজকের মতো টাটা।